কচুয়ায় কাঁচা রাস্তায় আট গ্রামের মানুষের ভোগান্তি। রিপোর্ট করছেন কচুয়া প্রতিনিধি মাসুদ রানা। চাঁদপুরের কচুয়ায় মাত্র আড়াই কিলোমিটার রাস্তার জন্য আট গ্রামের মানুষকে ভোগান্তি পোহাতে হচ্ছে। এই রাস্তা দিয়ে এলাকার হাজারো কৃষক, শিক্ষার্থী, শিক্ষক সহ সর্বপেশার মানুষ চলাচল করে। পাকা রাস্তা নির্মাণ করা না হলে বর্ষা মৌসুমে মানুষের ভোগান্তির শেষ নেই।
Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।
জানা গেছে, কচুয়া উপজেলার পালাখাল মডেল ইউনিয়নের দোয়াটি সুতারবাড়ি ব্রিজ থেকে ভুইয়ারা কুদ্দুস প্রফেসরের বাড়ি পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটারের রাস্তাটি কাঁচা। এই পথ দিয়ে ভুইয়ারা, মনসা নয়াকান্দি, দোয়াকাটি, মেঘদাইর সহ আট গ্রামের হাজারো মানুষ আসা যাওয়া করে। সামান্য বৃষ্টির পানিতে মাটি গলে কাদায় পরিণত হয়। ফলে পুরো বর্ষা মৌসুম জুড়ে রাস্তাটি কাদা পানিতে একাকার হয়ে পড়ে। এই রাস্তাটি যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ওই সড়কের একটি কালভার্ট ভেঙে যাওয়ায় কোনো যানবাহন চলাচল করতে পারছে না। স্থানীয় এলাকাবাসীরা বলেন, রাস্তা চলাচলে অযোগ্য হয়ে পড়ায় গ্রামের শিক্ষার্থীরা অধিকাংশ সময় বিদ্যালয় সঠিক সময়ে উপস্থিত হতে পারে না। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি কাঁচা থাকায় এলাকার কৃষকরা কৃষি পণ্য নিয়ে যেতে পারে না, চরম ভোগান্তিতে পড়তে হয় তাদের।
যে এই রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, কিন্তু রাস্তাটির সংস্কার হচ্ছে না এবং রাস্তাটিতে মাটির রাস্তা অনেকদিন পর্যন্ত আমি বারবার উপজেলা পরিষদ মিটিংয়ে প্রস্তাব রাখছি রাস্তাটিকে অন্তত পাকা করার জন্য, এটা কোনো কোনো সুরাহা হচ্ছে না। আমি চাই অনতিবিলম্বে রাস্তাটি হয়, জনস্বার্থে রাস্তাটি পুনর্নির্মাণ হোক।
কয়েকজন শিক্ষার্থীরা বলেন, একটু বৃষ্টি হলে কাঁচা রাস্তাটি কাদায় পরিণত হয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। নিয়মিতভাবে আমরা স্কুল কলেজে যেতে পারছি না। দ্রুতভাবে কাঁচা রাস্তাটি পাকাকরণের দাবি জানান তারা।
যে এই রাস্তাটা কাঁচা হওয়ার কারণে আমরা হাঁটতে পারি না। ওই অনেক দীর্ঘদিন ধরে কাঁচা, মানে বৃষ্টি হলে অনেক কাদা জমে যায়, হাঁটতে অসুবিধা হয়, আমাদের স্কুলে বিদ্যালয়ে যাইতে অসুবিধা হয়। আমরা চাই যে এরা স্বল্প সময়ে যে পাকা করে দেখ। সরকারকে আমি নির্দেশনা আহ্বান জানাচ্ছি যে যে এটা যাতে পাকা করে দেয়।
বিহারা দক্ষিণ পাড়ার দিক থেকে আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে। এখানে রাস্তা কাঁচা হওয়ার কারণে বৃষ্টি হলে রাস্তায় অনেক ময়লা আবর্জনা জমে যায়, যার কারণে আমাদের স্কুলে আসা যায় না। আসতে নিলে আমরা পড়ে যাই বা আমাদের জামা কাপড় ভরে যায়। তারপর আরো নানা রকম গাড়ি দুর্ঘটনা ঘটে, এখানে অ্যাক্সিডেন্ট হয় রাস্তা কাঁচা হওয়ার জন্য।
চালকরা বলছেন, দীর্ঘদিন ধরে এই রাস্তাটি কাঁচা অবস্থায় পড়ে আছে। কয়েকবার পরিদর্শন করা হলেও এখনো পর্যন্ত কাজের নাম নেই। আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছি না। কোনো অসুস্থ রোগী এই সড়ক দিয়ে নিতেও পারছি না। এতে করে আমাদের চরম ভোগান্তির শিকার হতে হয়।
আমাদের মেঘ বৃষ্টি হলে এই রাস্তায় যাতায়াত করতে খুব সমস্যা হয়, ঠিক আছে? আর মনে করেন স্কুলের বাচ্চারা যাইতে খুব সমস্যা যাতায়াতের। আমাদের তো মনে করেন গাড়ি চালাতে খুব রিস্ক এই রাস্তা দিয়ে। মেঘ বৃষ্টি হইতে মনে করেন আরো আমার হয়ে যায়।
বৃষ্টি হলে স্টুডেন্টরা যাইতে পারে না স্কুলে কলেজে, আমরা গাড়ি ঢুকতে পারি না, মানুষ কষ্ট পায়, রুগী যাওয়া আওয়া জানা, তারপরে যাতায়াত করতে অনেক কষ্ট হয়, মাল সামান ঢুকতে।
আপনাদের কি সমস্যা হয়?
এই আর কি। আমরা চাই এটা যা বিশ বছর এটা পড়ে রয়েছে, কোনো কেউ নজরে পড়ে না। আমরা চাই এটা দ্রুতভাবে এটা নির্মাণ করে দেয়।